শ্রী সঞ্জয় শাস্ত্রী জ্যোতিষ চ্যানেলে আমার প্রত্যেকটা দর্শক বন্ধুদেরকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং ভালোবাসা জানিয়ে আজকে দর্শক বন্ধু জ্যোতিষ অনুষ্ঠান আপনার সামনে তুলে ধরছি। তো যারা যারা আমার চ্যানেলের অনুষ্ঠান এই মুহূর্তে দেখছেন তাদেরকে আমি অনুরোধ করবো আমার চ্যানেলের নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব অবশ্যই করবেন, প্লাস দর্শক বন্ধু শেয়ার অবশ্যই করবেন। সাবস্ক্রাইব করলে আপনারা কিন্তু নিত্য নতুন জ্যোতিষ সংক্রান্ত ভিডিও কিন্তু সহজেই কিন্তু আপনাদের কাছে পৌঁছাবে। তো যাই হোক, আজকের অনুষ্ঠানটি দর্শক বন্ধু একটু আলাদা রকমের করবো, সেটা হচ্ছে জীবনের দুঃখে বাঁচতে ইচ্ছা করছে না, জেনে নিন সমাধান। আমি সমাধানটা পরে বলবো, আগে সমস্যা নিয়ে আলোচনা করব। বহু মানুষ দেখবেন দর্শক বন্ধু আমাদের আশেপাশের মধ্যে থাকে, তারা জীবনে কিন্তু একা থাকতে চায়, মানে জীবনে এতটাই দুঃখ তাদের কিন্তু বাঁচতে ইচ্ছা করে না। জীবনের দুঃখটা বেশি কিন্তু বাঁচতে ইচ্ছা করে না। কেন করে না, কিসের জন্য করে না, আগে সমস্যাটা কেন হয় এটা আমি বলবো, তারপর সমাধানটা বলবো। এখানে দেখে নিন দর্শক বন্ধু, একটি আমি হাতের ফটো এঁকেছি। অনেকগুলো কানেকশান থাকলে একটি মানুষের জীবনে দুঃখে কিন্তু বাঁচতে ইচ্ছা করে না, কিন্তু এই পাঁচ দশ মিনিটের ভিডিওতে সম্পূর্ণ কানেকশান নিয়ে আলোচনা করাটা কিন্তু সম্ভব নয়। মেন মেন কয়েকটা কানেকশান নিয়ে দর্শক বন্ধু আমি আলোচনাটা করব। ধরুন কারুর হাতের মধ্যে এই শনি স্থানটা ডিস্টার্ব থাকলো, শনি স্থানে কোনো রকম তিল চিহ্ন বা শনি স্থানটা কোনো রকম নিচস্থ থাকলো, তার সঙ্গে ঠিক এই ভাগ্যরেখা, এই ভাগ্যরেখা এরকম দেখবেন মানে শেকলের মতন ভাগ্যরেখা থাকলো, তার সঙ্গে যদি কারুর হাতে যদি রাহু রাহুটা খারাপ থাকে, রাহুর সঙ্গে কোনো হালকাভাবে রেখা যদি এরকম যদি শিরোরেখাকে যদি স্পর্শ করে, এটা হচ্ছে শিরোরেখা, তাহলে কিন্তু দর্শক বন্ধু সে মানুষটা কিন্তু জীবনে কিন্তু দুঃখে কিন্তু তার কিন্তু বাঁচতে ইচ্ছা করবে না। মনে হবে যে সুসাইড করি, ভালো লাগছে না, একা একা চলে যাই, সেটাই। এবার আপনারা প্রশ্ন করতে পারেন, স্যার আমার হাতে তো এরকম রেখা নেই, আমার হাতে তো এরকম তো ভাগ্যরেখা নেই। হতেই পারে, আমি বলছি না দর্শক বন্ধু হতে পারে না। ধরুন কারোর ধরুন এই ভাগ্যরেখাটা এরকম টাইপের ভাগ্যরেখা নেই, অথবা ধরুন আপনার ভাগ্যরেখা ধরুন সমান সমান আছে, অসুবিধা নেই। ধরুন আপনার এই রাহু স্থান থেকেও কোনো রেখা এরকমভাবে আসেনি, তারপরে ধরুন আপনার কিন্তু এই শনি স্থানটা কিন্তু ডিস্টার্ব আছে, শনি স্থান থেকে কোনো রেখা ধরুন এরকম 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 করে ধরুন এরকম ধরুন আপনার ধরুন শিরোরেখাকে স্পর্শ করে চলে গেছে, তাহলেও কিন্তু দর্শক বন্ধু এই সমস্যাটা ঘটবে। যদি এইটা থাকে, এইটা থাকে, এইটা থাকে, এইটা থাকে, তাহলে সেই মানুষটার জীবনে হান্ড্রেড পার্সেন্ট সমস্যাটা ঘটবে। যদি এটা মানুষের যদি দেখা গেল ভাগ্যরেখা ভালো আছে কিন্তু রাহু স্থানটা ডিস্টার্ব আছে, শনি স্থানটা ডিস্টার্ব আছে, তাহলে সেই মানুষটার জীবনে সিক্সটি পার্সেন্ট ঘটবে ঘটনাগুলো। কথাটা বোঝাতে পারলাম? মানে যতটা নোংরা থাকবে সেই হিসাবে দুর্গন্ধ বেরাবে। দেখা গেলো এইখানটা পরিষ্কার আছে, এইখানটা পরিষ্কার আছে, কিন্তু এইখানটা এইখানটা নোংরা আছে। কথাটা ভালো মতন বুঝতে পারছেন দর্শক বন্ধু? আশা করি বুঝতে পারছেন। তাহলে নোংরার প্রভাবটা কম পড়বে। কথাটা বোঝাতে পারলাম? এ হচ্ছে কথা। তাহলে কি হবে, সে মানুষটার কিন্তু জীবনে কিন্তু তার কিন্তু বাঁচতে ইচ্ছা করবে না। রাহু কিন্তু শিরোরেখার সঙ্গে স্পর্শ করলে, রাহু শিরোরেখাকে স্পর্শ করলে কিন্তু তার শিরো থেকে মাথা, শিরো থেকে মাথা, সেই মানুষটা কিন্তু সুসাইড করার কিন্তু একটা মেন্টালিটি থাকবে। তাহলে কি করা যাবে, সমস্যার সমস্যার সমাধানটা কি আছে? আপনারা প্রশ্ন করতেই পারেন, স্যার আমি ইউটিউব থেকে তো অনেক টোটকা টিপস করি, এটা করি, ওটা করি, সেটা করি। আচ্ছা দর্শক বন্ধু, আমি একটা ছোট্ট প্রশ্ন আপনাদেরকে করতে চাইছি। আপনারা যে ইউটিউব দেখে যে টোটকা টিপস করছেন, ভালো, আমি বলছি না যে, আমি কখনোই বলছি না যে খারাপ করছেন দর্শক বন্ধু, টোটকা টিপস ভালো, ঠিক আছে, কিন্তু আপনারা কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন, কোন গ্রহের জন্য টোটকা টিপস করছেন আপনারা, আপনারা নিজের কোন গ্রহটা আপনাদের জন্য টোটকা টিপস করছেন? আপনি কি শনির জন্য টোটকা টিপস টিপস করছেন, না রাহুর জন্য টোটকা টিপস করছেন, না বৃহস্পতির জন্য টোটকা টিপস করছেন? কোনটার জন্য বেশ আপনারা টোটকা টিপস করছেন জানেন না, অন্ধের মতন টোটকা টিপস করছেন। এই ফল জিরো, এরকম ফল জিরো জিরো জিরো। তাহলে কি করতে হবে? সবার প্রথমে আপনাকে আপনাকে সঠিক আছে জ্যোতিষ দিয়ে দর্শক বন্ধু হাতটা দেখাতে হবে, ঠিক আছে? এরকম হাতটা দেখাতে হবে। হাতে প্রথমে হাতে প্রথমে দেখতে হবে যে কোন রাহু আপনার ভাগ্যরেখা কাটেনি তো, বা শিরোরেখা কাটেনি তো, শনি ডিস্টার্ব করেনি তো, কেতু ডিস্টার্ব করেনি তো। প্রথমে দেখতে হবে কোন গ্রহটা পীড়িত করেছে। সেই হিসাবে দর্শক বন্ধু যদি রেমেডি করা যায় তাহলে কিন্তু একটা মানুষের জীবনে কিন্তু আলোড়ন আলো দেওয়া যায়। সঠিক জ্যোতিষের কাছে যেতে হবে, সঠিকভাবে হাত দেখাতে হবে। কারোর মুখে লেখা থাকে না, মাফ করবেন আমি এমন করেই কথা বলি, কারোর মুখে লেখা থাকে না, কপালে লেখা থাকে না যে সঠিক জ্যোতিষ। সঠিক জ্যোতিষের একমাত্র পরিচয় হচ্ছে কি, যে জ্যোতিষ আপনার হাত দেখে অথবা জন্মকুণ্ডলী দেখেই বলে দিতে পারবে ভূত ভবিষ্যৎ বর্তমান, সে হচ্ছে সঠিক জ্যোতিষ। আমাকে কিছু বলতে হয় না, মানে ক্লায়েন্টরা যারা আমার কাছে আসে, সরি ক্লায়েন্টকে কিছু বলতে হয় না, যারা আমার কাছে বুকিং করে তাদেরকে কিছু বলতে হয় না, তাদেরকে আমি বলি আমি বলি আপনি চুপ করে থাকুন, আমি বলি। তাদের ভাগ্য সংক্রান্ত জীবনের ঘটনাগুলো আমি বলে দিই। এটা হচ্ছে সবথেকে বড় জ্যোতিষীর প্রমাণ। আমি চেম্বারে দর্শক মধ্যে নর্মাল জামা কাপড় পরেই বসি, আমার দরকার নেই গেরুয়া লাল দরকার নেই। হাতের কাজ জানলে হাতের কাজটা হচ্ছে মেন। কাজ জানি, তাই আমার ভগবানের আশীর্বাদে, আমার মায়ের আশীর্বাদে এই প্রফেশনটাতে এখন আমি ধরে রেখেছি।
যারা আমার কাছে আসবেন, যারা আমার কাছে হাত দেখাবেন, অনলাইন হোক অফলাইন হোক, তাদেরকে কিছু বলতে হবে না, আমি বলে দেবো। এত বড় কথা বলে দিলাম, ঠিক আছে? তো যাই হোক দর্শক বন্ধু, যাদের মনে হচ্ছে আমার সঙ্গে যোগাযোগ করবেন, এখানে দেখুন আমার হোয়াটসঅ্যাপ নাম্বার যাচ্ছে nine four double three eight double one six nine six. আবার রিপিট করছি, nine four double three eight double one six nine six. এই নাম্বারে দর্শক বন্ধু আপনারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনাদেরকে এই সমস্যা থেকে উদ্ধার করবো। প্লিজ আমার চ্যানেলটি পারলে সাবস্ক্রাইব করে রাখবেন।